Hello guys, good morning and welcome তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে। দেখো আজকে আমাদের বাড়ি অনুষ্ঠান, আর আমার মুখে এখানে একটা ব্রণ হয়েছে, এখানে একটা ব্রণ হয়েছে, মানে আর কি বলবো। যাই হোক, তো চলো এখন আমরা করব হচ্ছে গিয়ে, মানে আমি সাজাবো হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা, কারণ তোমরা তো জানোই আজকে আমার বৌদির স্বাদ আর নয় মাসের স্বাদ। ফুল টুল সব হয়ে গেছে, সকালে এই যে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। তো চলো এখন সাজানো যাক। আজ মানে দোল পূর্ণিমার দিন হয়েছিল আমার বৌদির স্বাদ, তার জন্য দেখো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি। উঠে একটু ডেকোরেশন করব বলে আমি এই বেলুনসগুলোকে ফুলিয়ে নিচ্ছি। আর এখনও পর্যন্ত আত্মীয় স্বজন বলতে আমার দিদি আর আমার বড় মাসি এসেছে। আর এইদিকে আমার মা ক্যামেরার সামনে এসেই দাঁড়িয়ে পড়েছিল, তাই মাকে বললাম ওইদিকে ক্যামেরা আছে, তুমি একটু সরে যাও। চলো এবার সুন্দর করে বেলুনগুলো ফুলিয়ে নিই, তারপরে সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে নিই। আচ্ছা, তো তোমাদের আগেই বলে দিই, এটা হলো আমার বৌদির নয় মাসের স্বাদ। আমাদের বাড়িতে সাত মাস বা পাঁচ মাসের কোনো নিয়ম নেই, একবারে নয় মাসের স্বাদ। আর নয় মাসে স্বাদ খাওয়ার পরই, মানে আমাদের বাড়িতে স্বাদ খাওয়ার পরই বৌদি বৌদির বাপের বাড়িতেও স্বাদ খেতে পারবে। আমি মাকে বলেছিলাম যে পাঁচ মাসে বা সাত মাসে আমি একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খাবার দিই, সেটা আর কি আমি ভিডিও ছোট্ট করে করব। কিন্তু মা বলেছিল না, ওরকমভাবে সাজিয়ে গুছিয়েও খাবার দেওয়া যাবে না, যেহেতু নিয়ম অনুযায়ী সব কিছু করতে হয় এসব দিনে। আর এদিকে দেখো আমি কিন্তু জায়গাটাকে বেশ মোটামুটি আমার যেরকম মনে হয় সেরকম সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। তারপরে আমি স্নান টান করে বললাম না আজকে দোল পূর্ণিমা, এর জন্য ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে নিলাম। আর প্রত্যেক বছর আমি পাড়ার সবার পায়ে আবির দিয়ে সবাইকে প্রণাম করে আসি, তো সেটাও কিন্তু করে এসেছি। রং মেখে কালো হয়ে গেছে, এ কি বাবা, এগুলো উঠছে না,
উঠে গেছে,
ওঠেনি।
উঠে গেছে হাতে গলায় জল দিতে নেই।
এই যে যাও স্নান করে নাও সাবান দিয়ে।
বেলুন দাও।
বেলুন কেন ফেটে গেছে?
হুম।
তাহলে দাঁড়া আমি এটা তুলে নিই।
হুম।
এটা কে বলতো রাজ? এই যে ক্যামেরা। সেই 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 সাগর তো জামাই আনেনি।
এ বাবা,
ওই ফুল দিয়ে সাজাইবো তাই সাজায়নি আগে।
নিয়ে আসো এবার।
তুই সাজা, তারপরে মাঝখানে আমি দিয়ে দিব নি বসলে পরে।
ওইটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
আর
আরে বাটি ফাটি নিয়ে আসো যেগুলোতে বেড়েছো। পটল চিংড়ি হয়েও গেছে,
আর দুজনকে বলবে তো।
এই বস্তাটা কি
কি বলছিলে?
ব্যাকা ভাবে
আলাদা রান্না এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, সোজা ভাবেও নিও এটা, মানে এটা লম্বা সোজা।
এটা সোজা হবে?
অর্পিতাদির ফোনটা নিয়ে আসো না, অর্পিতা।
বাটিগুলো কিছু এটার মধ্যে দিলে না ভরতো, এটা থালাগুলো না,
এটা কি?
ওটা পায়ে
হ্যাঁ এটা এটা
পায়ে
কেন এখানে চুল বেঁধে দেবো।
এইটা এখানে বসাবা।
একটা সামনে নিতে চাচ্ছিলিস? আহা গো, আর সব নিয়ে চলে এসেছি, গাদা খুঁজে নাও।
সামনে
একটু তাড়াহুড়ো করতে।
গাটা লাগবে না, নিয়ে চলে যাও, গাটা দিয়ে দিয়েছি।
ওরা একটা লক্স বের করতে চেয়েছিল।
আগে খায় নাও, তারপরে লক্স বের করো।
ক্লিপ দে। কি হবে?
আমার ঘরে পরিষ্কার চিরুনি আছে। কোন টিক্কি টাকায় দিচ্ছ ফুল?
আরে দাঁড়াও,
হয়েছে, এবার ওইটা কই, ওইটা এখানে দাও। রাগ হচ্ছে কিন্তু তোমার উপর। না নাকি লয়ে গেছে, যাও যান আপনি, আপনার শাশুড়ি আমরা ধুয়ে ফেলছেন না তো।
দেখি ওর শর্ত তুই
রিং লাইটটা শালাই ওইখানে না।
না প্লিজ বন্ধ করিস না, একটু দেখ।
বসাটা দেখাও, তারপরে পায়েসটা দেওয়া দেখাইবা।
আচ্ছা বস, এই বেলুনটা না ফাটাবি।
পায়েসটা দেওয়া ওদের দুজনে বসাই দিবে তো দিয়ারে। আর এ বাবা একটা জামা পর, ওরা একটা জামা পরা।
হুম, ক্যামেরা অন করছো?
বলো।
দাঁড়াও, এবার দান দুব্বা
তবে এই এটা দাও কেন?
না, এই
ভাত তরকারি মানে এগুলো দাও,
ভাত তরকারি দেবো, ওটা ইয়ে এটা আগে নিয়মটা
পরে এটা ওটা একটু লুজ করে দিলে ভালো হতো
আগে
আগে করে নি,
গলাটা,
পায়েস খেতে হয়।
আরে ভাত তরকারিটা দিব কোথায় এখন?
আচ্ছা আচ্ছা,
এটা আগে পায়েসটা আগে করতে হবে।
মনে হচ্ছে কিছু ঘেসে রয়েছে।
পায়েসটা কি এটা আগে মানে
আরে নাইটি করছিস তা পড়লি কেন?
প্রদীপটা নিভে যাচ্ছে। ও
আস্তে হ্যাঁ করো একটুখানি করে, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে
দাও।
আগিয়ে বস, এগুলো সরো তো। কাকি দাঁড়া, না না, তুমি ওরে খাওয়াই দিবে, তারপরে ও তোমারে
ও সরি কাকি। উরে বাবা, কি রে? হ্যাঁ
দিয়া খাইয়ে দাও ও ইয়ে মা কাকিকে। চামচটা দাও।
ছোট করতে কইছে ওরে।
তুমি আগে হাতটা এমনি ধরতে পারো না, ওর হাতটা এভাবে ধরো, এভাবে ধরে তারপরে ছাড়ো।
আগলি দে। না না,
হ্যাঁ এভাবে ধরো, হ্যাঁ ছোট মানুষ না।
তাহলে এবার পাগল হয়ে যাবো আমি। একবার সব ঠান্ডা
খাটাইশা একটু ঘোরাও।
আমি জানি আর বাজে লাগছে।
দাঁড়াও।
দাঁড়াও এক মিনিট, ওয়াইড অ্যাঙ্গেল করা আছে, আমরা একটু এক্সারসাইজ।
বলো কোনটা তুলবো? আরে আমরা কেন বলবো, তুমি তোলো।
তুমি
ও মা, তুমি এখানে আসো।
আমি
তুমি নাচবা নিয়ে?
তুমি নিয়ে কোলে নিয়ে নাচবে না?
আরে আমাদের দেখাবা তো এখন, নিচে খাওয়াচ্ছ।
তোমার নাতিন, তোমার নাতিন।
তুমি এখন নাচবা নিয়ে।
আসো আসো, না যেটা তুলবে সেটা নিয়ে নাচবা।
তোলো। হ্যাঁ তুললে।
যেইটা ইচ্ছা।
ছেলে তুলবে না?
কি কি?
ছেলে ছেলে ছেলে।
আরো মেয়ে চাই, আমার ছেলে তো ভালো হয়েছে।
এবার মার কোলে দাও
এইটা এটা কোলে নাও, কোলে নাও,
কোলে দাও, কোলে কোলে দাও,
কোলে নাও, কোলে নাও। আরে কোলে নাও।
তুমি কোলে নাও।
কি মা, তুমি এইভাবে তুলবা তোমার বাচ্চাকে?
এরকম করে নাও, এরকম করো।
নাচো নাচো।
এবার দাও শাশুড়ি মার কোলে দাও।
নাও দাও। নাচো নাচো।
এটা কি নাচো?
গাইস, আমরা চাইছিলাম যাতে প্রদীপটা তোলে, কিন্তু আমার বৌদি ওই কি বলে ছেলে যেটা, মানে এটা একটা রিচুয়াল, ওরকম কোনো ব্যাপার না, নোড়া তুলেছে। আমরা চাইছিলাম যে প্রদীপ তোলে, কিন্তু যেই আসুক সুস্থভাবে আসুক, কিন্তু মনে প্রাণে একটু মেয়ে মেয়ে করছিল আমাদের।
না না, ছেলেও ভালো মেয়ে ভালো, যেটা হবে হবে, তাই না?
ছেলে ভালো, কিন্তু মেয়েদের সাজানো যায় না সুন্দর করে।
আরে হবে, আরে হবে।
এ এটা খুলে গেছে, তুই এটা তুলে রে, তুই আরেকটা তুলে নে।
গাইস তোমরা আশীর্বাদ করো তাড়াতাড়ি। না প্রদীপ তুলে নাচবো নাকি আমি? আচ্ছা এটাও তুলে ফেলো, এটাও তুলে ফেলো, কি হয়েছে?
দুইটা হয়ে যাবে একসাথে।
কি আছে
দাঁড়াও দাঁড়াও, ওটার মধ্যে প্রদীপ আছে।
তোলো তোলো তোলো।
দেখো এটার মধ্যে কি আছে।
যাই হোক দাঁড়া, এটা বাইরে নি, খুলে গেছে।
তো ভিডিওতে দেখাবে,
ও দেখবে।
ভিডিও করো,
ওই জন্য ওইটা তুলে দেখতে হবে।
আর একটা আছে সেটা দেখাবে।
ভিডিও করো। তার মানে তো ছেলে হবে। হায় হায় রে,
এই ছেলে মেয়ে
হয় নাই?
আরে ছেলে মেয়ে দুটাই হবে।
ছেলে মেয়ে দুটোই হবে, জমজ হবে।
কেন মনে লাগে?
আরে ছেলের মানে সরি, দিদারে দিলা না একটু পোতাটা নাচতো।
কেন আর একটা তোলা দেখাবে তোর। তোল তোল।
দাঁড়াও দাঁড়াও।
ও ক্যামেরা।
দিদা এরকম প্রদীপ দিয়ে নাচবে, আসো।
প্রদীপ নিয়ে বলে লাগছে। এইটা আমাকে তোলে না, এইটা
প্রদীপ এটা তোল, এটা
এটাকে এবার ঢেকে দাও।
এইটা তুলে কিছু না, একটাই তুলে,
হ্যাঁ তাই কি হয়েছে? এটা ভিডিওর জন্য।
একটাই তুলে।
ওইটা তোমার মাকে দাও।
ওইটা হলো
নাও অনেকটাই তো তোমাদের দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে তো পুরোটা শেয়ার করা সম্ভব না, তার জন্য যেইটুখানি আমাদের নিয়ম ছিল প্রথমে পায়েস দিতে হবে সেইটুখানি আমি তোমাদের দেখিয়ে দিলাম। এর পরের ভিডিওতে দেখাবো আমরা এদিকে সাধের অনুষ্ঠান কমপ্লিট করে কিভাবে রং খেলেছি, একদম রং খেলে ভূত হয়েছি, আর আমার বৌদির সাধের মেনুতে কী কী ছিল, কে কে এসেছে, সব তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো আজকের মতো টাটা।